নমস্কার প্রিয় দর্শকগণ, ফিরে এসেছি খুব কম সময়ে দারুণ একটি রেসিপি নিয়ে। আজকে আমাদের রেসিপি বেগুন ইলিশের তেল ঝোল। বেগুন ইলিশের তেল ঝোল বানানোর জন্য প্রথমে কড়াইতে তেল দিয়ে দিব গরম হওয়ার জন্য। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি। তারপর ইলিশ মাছের পিসগুলিতে সামান্য লবণ ও হলুদ দিয়ে ভালোভাবে মেখে গরম তেলে দিয়ে দেব। মাছগুলো দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। ভেজে একে একে তুলে নেব। তারপর আগে থেকে কেটে রাখা আলুগুলো তেলে দিয়ে ভালোভাবে ভেজে নেব। যে তুলে নিয়ে কড়াইতে সামান্য তেল দিয়ে এর মধ্যে দিয়ে দেব মেথি আর কালো জিরা। তারপর দিয়ে দেব আগে থেকে কেটে রাখা বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ আর স্বাদ অনুযায়ী লবণ। তারপর দুই থেকে তিন মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। দুই থেকে তিন মিনিট পর ঢাকনা তুলে এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লঙ্কা বাটা। তারপর ভেজে রাখা আলুগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ ধনার গুঁড়ো। আবারও একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব কিছু পরিমাণ মতো জল। জল দিয়ে নেড়ে চেড়ে এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আবারও দুই থেকে তিন মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। দুই থেকে তিন মিনিট পর ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে এক থেকে দুই মিনিট রেখে নামিয়ে নিলেই তৈরি আমাদের বেগুন ইলিশের তেল ঝোল রেসিপি। আশা করি এই রেসিপিটি নতুন রাঁধুনিদের জন্য খুব উপকারী হবে। এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।